নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজ রান্নাবান্নার জোগাড় কিন্তু অনেকক্ষণ আগের থেকে শুরু হয়ে গেছে। শাক তোলার কাজ যেটা অনেকটা সময় লাগে, মা এদিক ওদিক করে অনেকটা শাক তুলেছে, আর এর মধ্যে আমার মাও আসলো। তো মা, দুই মা, সোনা মা সবাই মিলে এখন এই ঘরে ছিলাম, একসঙ্গে কথাবার্তা গল্প গুজব হচ্ছিল। ভিডিও শুরু করা, মা তুমি দাঁড়াও আমি যাচ্ছি। তো দুই মা ওদিকে চলে গেছে রান্নাঘরের দিকে। এখন মা নদীর ধরা মাছ আছে, আবার কই মাছ তো পুকুরের মাছ সব ছেঁচে কই মাগুর সব শিঙি সব খাওয়া হয়ে গেছে। একটু কাঁদার দরকার।
না না, যাও যাও যাও, ওকে আগে দেখো। ওয়াও,
শান্ত মা কোলে তুলে নিল তো শান্ত, মুখ টুক বেগিয়ে বেগিয়ে। ওর বাবা রে বাবা, কারেন্ট ছিল না, একটু নেই এই কারেন্ট এসছে। ও মা বলে বাবা রে, বলে বাবা রে, শোনা মা কাঁদে না কাঁদে না কাঁদে না, ওর বাবা রে সবাই শুনে ফেললো গো। দাদা চান করছে, দাদার বলে বলে চান করতে পাঠালাম।
সে তো শাওয়ার অন করে রেখেছে, আমি অনেকক্ষণ থেকে শুনতে পাচ্ছি না।
পুকুরে আর চান করে না তো, ওই একদিন মাছ ধরতে গিয়ে নেমেছিল, তো আবার এসে এখানে চান করে।
আর পুকুরে স্নান করে না।
আর আমি অনেকক্ষণ থেকে বলছি, তা বলে কি কারেন্ট নেই, আলো জ্বলছে না, ওর মধ্যে দেখা না গেলে চান করা যায়। আমি বলছি, বাবা মানুষ সুবিধা পেলে সেই সুবিধা ভোগ করার জন্য মানে সেইটার থেকে অন্য কিছু হলে আর শুনবে না। এখন ওইখানে তো এই কদিন ধরে চান করছে, আমার সঙ্গে এই পাশের ঘরে থাকছে, আমরা তো এই ঘরে কোনোদিনই থাকি না, সেই ঝড়ের দিন থেকেছিলাম। তো যা যে সুবিধাগুলো আছে সেগুলো তো নিতে হবে। ওই কারেন্ট এসছে চান করছে। আর বাবা সেই মাছের কথা বলছিলাম, কই মাছ কিনে নিয়ে এসছে। তা মা বলছে এইটুকুটুকু কই মাছ কিনেছো কেন, কালকে নিয়ে এসছে। আমি জিজ্ঞাসা করলাম আমাদের পুকুরের মতো, তো বলে হ্যাঁ বড় বড় কই মাছ। আর সে মা বলছে ছোটো ছোটো কই মাছ নিয়ে এসছে, কাটতে গেলে সমস্যা। বলছে দেখো যদি কাটতে পারো ভালো, না পারো তো বাদ দাও, আর কি হবে, কিন্তু কাটবে তো, কিনে নিয়ে আসা মাছ এখন আর অবহেলা করলে হবে না তো। সেই বৃষ্টি হবে বৃষ্টি হবে করে করে পুকুরটা ছেঁচা হয়ে গেল, মাছগুলো সব হেলায় ফেলায় কম দামে করে করে দিয়ে তারপরে ঘন ঘন খেয়ে মোটামুটি শেষ।
আর এখন চরম খরা
এবছর কিন্তু সে আগের বছরের মতো বৃষ্টি হবে না, যেটা ভয় পাচ্ছিলে সেটাও হবে না। ওই নতুন বাড়ির কাজ সেটাও ধীরে সুস্থে হবে, কিন্তু মাথায় রাখতে হবে যে তাড়াতাড়ি আমার করতে হবে, তাই না মা?
একদম।
বাইরে যা রোদ গরম,
ও ও ও,
ও মা কই সোনা মা কই রে, দুপুরে হাওয়া আসছে, অথচ বাইরে রোদ গরম, দেখো
জানালা দিয়ে দক্ষিণে হাওয়া আসছে হু হু করে। হ্যাঁ, বাইরে রোদ তীব্র, কিন্তু এখান থেকে হু হু করে হাওয়া আসছে, দক্ষিণে হাওয়া।
হাওয়া হলে হাওয়া ঢুকে, আর এই কলা গাছ টাছ আছে, হাওয়া বেশ আসছে।
তো যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিসে কি রান্না বান্না হয়। আমি আর ওদিকে যাচ্ছি না, এদিকটা সামলাই বলে বাবা আমার পাখি চান করে আসছে। তো দাদা দেখ, চুলের কি খবর? ওটা হাত দিয়ে না চিরুনি দিয়ে? ও তাহলে ঠিক আছে, চুলটা আবার কাটিং করতে হবে, কিন্তু সে আর কে করছে? ও তোমার দিদা আবার তোমার জন্য ড্রেস পাতি এনেছে, এখনো বের করে পারুনি না, সঙ্গে সঙ্গে দিদা আম এনেছে, শুনে ছুটে গেল বাড়ির কাছে আম, পাকা আম। খেয়েছো মিষ্টি? এসে বোন দেখতে।
ও মাথার থেকে এ মাথায় হেঁটে আসতে আসতে ঘেমে চান হয়ে যাচ্ছি। পুকুরের কই মাগুর সব শেষ হয়ে গেছে। এখন এই যে পাড়ার থেকে কই মাছ কিনে নিয়ে এসছে বাবা সুস্মিতার জন্য। মা এসছে কিছুক্ষণ আগে, মা এসে এদিকে কই মাছ কাটতে বসে গেছে।
ওই চিংড়ি মাছও বিনির কাছে দিচ্ছি আমি।
এবারে ভরা কোটাল শুরু হওয়ার প্রথম জোয়ারে জাল ফেলে এগুলো ধরা। এদিকে কুমড়ো আছে,
এই কটা পাইয়ে এলাম কালকে, এই কটা পাইয়ে এলাম কালকে, তা ভাত পারিনি। যাই গেছি চারটে কেমন মারিছি, বাবু এসে বলতে মা ডাকি বোন কানতে, তাই তো বোন কানতে তো হাত দেখি তা সে আর হয়নি।
এই কুমড়োটা কেনা কুমড়ো না,
হ্যাঁ, বাগানের কুমড়ো শেষ, বাগানের খুঁজে গিয়ে হয়নি। দেখি কুমড়োটা কাটি কেনা কুমড়ো,
ভালো মনে হচ্ছে।
এই ভালো মন্দ এই
কুমড়োর সাথে পুঁই শাক দাও, কচি পুঁই দাও, বুঝলে?
কচি পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা মোটা ডাঁটা কাটা দিয়ে
না না, ওই কচি পাতা টাতা ওই জাতীয় সব একসঙ্গে দিয়ে ঘ্যাঁট।
পাতা কুমড়োর সঙ্গে দিলে ভালো লাগে। কুমড়োটা কেটে নেই, আর এতে একটু পুঁই শাক দেবে বলতে
কুমড়ো পুঁই আর চিংড়ি, এটা একটা ট্র্যাডিশনাল রেসিপি, Village recipe.
কুমড়ো, হ্যাঁ সে তো বুঝতে পারছিস, কিন্তু পাতা দিলি কুমড়োর নষ্ট হয়ে যায়, কুমড়োর তরকারি ভালো হয় না, সূর্য মতো হয়ে যায়।
কে বলেছে কই পাতা দাও দেখি কুমড়ো নষ্ট হয় কিনা? কিচ্ছু হবে না, হালকা কচি পাতা লোকে দেয়, দেখো না ওই কীর্তন বাড়ি কুমড়ো পুঁই।
ওইরকম ঘন্ট তরকারি হবে
হ্যাঁ,
হয়ে গেল।
ভাতটা বসিয়ে দিতে পারতে আগে, হতে থাকতো।
ওই তরকারি না কোটা হলে কি দিয়ে বসাবো, আমি বসে থাকতে হবে রান্না করতে গেলে। তা আমি এদিকে না গুছিয়ে নিতে পারলে তো হবে না।
আমি তো ভাত বসিয়ে সব গোছানো, আমি শুধু উনুন ধরিয়ে দিলেই হয়ে যায়। আজকে চাল হইতে হবে, আজকে মিট আছে সামনে বুনুর দেখার। কালকে রে বোন ছটফট করতে বাড়ির দিকে, বুনু কি করতে কানতেন নাকি, এই যে নিতে এসে গেল।
আজকে আবার আমাদের একটা বিয়ে বাড়ি আছে।
হ্যাঁ বিকেল কুমড়োর সঙ্গে পুঁই শাক দিতে হবে, তা দুটো পুঁই শাক আবার নিয়ে আসি বাগান থেকে, টাটকা পুঁই শাক দেই দিয়ে বুলতে বাগানের দিকে। আগে একবার আইসি এলাম, তা তখন মন্তব্য করিনি, আর এখন গিয়ে
এই বেগুন গাছটা রাস্তার উপরে পড়ে গেছে,
ও লাঠি দিয়ে বন দিলি হয়ে যাবে না। একটু খোপা মারিয়ে এই নাই কঞ্চি মধ্যে দিলাম, তা সে উড়কে গেছে, একটু শক্ত খোঁটা দিয়ে এইখানতে নেই। কি বলবা, এই একটা পুঁই শাকের কতটা মাথা হয়েছে ওর গাছের।
সব তুলো না,
হ্যাঁ
ওগুলো থাক, ওগুলো থাক।
কেন ওইখান থাকতে কেন, ইতি এমনি তো প্রচুর দিতে হবে।
কেন? না না, ও তাতে কি হোক না একটা দুটো
ফুল গাছের গোড়া না, একটা দুটো এমনিতেই পুঁই শাকের ফলে জায়গা দিতে পারবি না তুই, দেখিস
পুঁই শাক হোক, পুঁই শাক না হলে খাবো কি?
পুঁই শাকের জায়গা দিতে পারবি না। এর ফলে ঘাস হয়েছে, তা চাল বাঁধা ঘাস আস্তে আস্তে তৈরি হয়ে যায়, ঘাস মরছে। আর একটা পুঁই শাক নেই হয়ে যাবে আর না।
প্রত্যেকটা ওল বেরিয়ে গেছে, সব মাথা বের করে দিয়েছে।
হ্যাঁ
এই শাড়িটা কি ছোট ছোট চাকি বসানো ছিল না?
হ্যাঁ ছোটো চা, এই তিনটে কটা লাইন একটু বড়, আর সব ছোটো চা। কেনা বলতো যা, এত পাতা দেবো না,
তো আগালি পাতা দেবে।
আগালি পাতা দেবো, এত পাতা দিতে হবে, খানিকটা পাতা ভেঙে ফেলে দেবো। পাতা আঁটা করে কালকে তো আগের দিন তো এক কাঁড়ি রান্না করিলাম, লাগে ভালো। এখন এই কচি পাতা
আচ্ছা, এই যে গাছগুলো, এই যে ধুঁদুল গাছ, এ কে লাগিয়েছিল এখানে? পুরো পুকুর পাড় আস্তে আস্তে ছেয়ে যাচ্ছে, সবুজ হয়ে যাচ্ছে। ও তো তরুলও হয় না, ধুঁদুলও হয় না।
ও শাক খাচ্ছি আমি।
গতকাল সেই কলার কাঁদি পাড়া রোদে দেওয়া আছে, এবারে কি এটা রান্নাঘরে ঝুলিয়ে দেবে নাকি?
হ্যাঁ তো আজকের দিনটা একটু রোদ করি নেই, এই ঘরের ভিতরে এসে কিছু দেখতে পাচ্ছি না। আরে ও চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, আসলি যেন মনে হয় অন্ধকার হয়ে গেছে চোখ তো। এত গরম, যেদিন একটু বৃষ্টি হয় সেদিন একটু ভাল লাগে।
আবার এক ঝলক হাওয়া দিল, দক্ষিণে হাওয়া।
হাওয়া মাঝে মাঝে দিচ্ছে।
আগের দিন যে ওই গলদা চিংড়ি রান্না করেছিল না, এই পুঁই, কচি পুঁই একটু ভাপিয়ে নিয়েছিলে, ভালো লেগেছিল।
হ্যাঁ,
যে তেতো ভাবটা চলে যায় একটু ভাপিয়ে নিলে।
এখন এই জালি পুঁইশাক তিতু লাগে, এই পুঁইশাক এখন তিতু হই, তিতু লাগে একটু পুঁইশাকের বয়স হয়। চা রান্না করবো আজকের, মোচাটা পড়ে এলাম তা সে আর রাঁধা হয়নি। মোচাটা একটুখানি রাঁধি অল্প করে,
ওই মোচা বলো একটু ভাপিয়ে ফেলে দিতে হবে, না হলে তিতকুড়ি লাগবে।
তিতু তাই তো, ও যত সব মনে।
আরে কাঁচকলার মোচা না, এটা যদি দানা কলার মোচা হতো তাহলে তেতো লাগতো না।
এটা এটা সৌরি কলার মোচা,
ওই মোচার সঙ্গে ওই কুলপি শাক যেটা দেয় না, ওটা দিলে দারুণ লাগে।
শাক না, মোচার সঙ্গে থানকুনি পাতা দিতে।
তো ও একটু দিতে পারলে ভালো হয়। পুকুর পাড়ে আছে না,
প্রচুর আছে,
ওই কটা দিয়ে বল।
ওটার তো বেশি নেওয়া যাবে না,
কেন ওটা কি ছোট
সেটা শুকিয়ে গিয়ে
মোচা খেয়ে পারলে হয়? এ বাড়ি ও বাড়ি মিলে অসংখ্য মোচা,
ও বাড়ির তো ওরা খাচ্ছে, লোকে খাচ্ছে,
আর কটা খাবে?
বড় বড় মশা সব।
মোচার কিন্তু ভালো দামও আছে কলকাতার দিকে।
হ্যাঁ, এখানেও মশা বিক্রি হয় হাটে। কলা কম দাম হলে গিয়ে মশার দাম দিয়ে মশা বিক্রি হয়।
যাদের নেই তারা তো কিনে খায়।
হ্যাঁ,
কলার এই ফুল এগুলো এই গোটা গোটা দিয়ে টক করলি, বড়া করলি খুব ভালো লাগে। এগুলো এই কলার ফুল খেয়েছো না?
এমনি তো সব করিস তো এরকম আস্তভাবে করি,
খুব ভালো লাগে।
এরকম কুচিয়ে নিয়ে বেসন দিয়ে করিস।
চিনি বসে গেছি, এখন ঝপ ঝপ করে রান্না করব। এই মাছের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর একটু লবণ। এদিকে কড়াটাও বসিয়ে দিছি।
এগুলো ভাপিয়ে নিয়েছো?
হুম,
এগুলো কি থানকুনি?
হ্যাঁ, তেল দিয়ে দেবো। আগে কই মাছগুলো ভেজে নেব। বাড়ি এত কই মাছ রান্না করে তখন খাওয়ার লোক।
আমরা এর বোধহয় 3 গুণ বড় কই মাছ 200 টাকা করে বেচতে পারিনি, আর এই কই মাছ 200 টাকা করে কিনতে হলো।
হ্যাঁ, কই মাছ বিক্রি করতে গিয়ে লোকে বলে তোমরা কি হাইব্রিড কই মাছ চাষ করেছো,
মাঠে পুকুরে, খোলা পুকুরে।
কি বড় বড় কই মাছ আর কিনে এনে দেখো, তাই 200 টাকা কিলো। আসলে আমাদের দাম পাবো কি আমরা, তোর বাবা মাছ বেচতে গিয়ে ধৈর্য নেই, বসে না, যা হাই করে যে যা বলে তাই সে দিয়ে দেয়। এরা ধরো এগুলো লোকে বললি তো এরা এদের দেবে না, এসব করে বসে থাকতে মায়া, তুমি নেওয়া না তা নিও না, এরম ভালো করে ভেজে নি। এবার তুলে নেবো। তার তরকারিটা রাঁধবো। তেলের মধ্যে একটু কালো জিরে, একটু রসুন, পেঁয়াজ কুচি।
কড়াইয়ের মধ্যে ধোঁয়া ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না।
কাঠের জাল না উঠে যায়।
ওর জন্য কি সবজি, কি
ও লাল শাকের ঝোল খাবে কুলে খাড়া দে, এই যে কুলে খাড়া
কই মাছ দিয়ে
কই মাছ দিয়ে।
কুলেখাড়া আর কটা পাও?
না না অল্পই দিচ্ছি আমি, একটু হলুদ, লাল শাকের ডাঁটা তো অল্প করে একটু লবণ দেবো। খাচ্ছি তা চিংড়ি মাছ দিয়ে খাই, ওরা আর খাওয়া হয় না। তা বলতে লাল শাক তোমরা খাচ্ছ, আমি তো খাতে পারলাম না। তাই আমি বলছি তোমার আমি লাল শাকের ঝোল করে দেবো, তুমি খেয়ে।
লাল শাক আগে আমরা বাগানে, এই আলু বাগানে বড় বড় লাল শাক হতো, তা আমার মা কি করতো, ওই পুকুরটা পোনা মাছ টাছ তুললি আলু কেটে দে, লাল শাকের ডাঁটা বড় বড় করে পুঁই শাকের মতন এরকম লম্বা লম্বা করে কেটে মা এই যে ঝোল করতো, তাতে দুটো পালং শাকও ফেলে দিত, খুব ভালো লাগতো। এসব দিন আর এখন নেই।
ওই আগে তরি তরকারি ভালো লাগার কারণটা কি ছিল জানো? তুমি জলটা দিয়ে নাও, তারপর বলছি।
হ্যাঁ, জল দিয়ে দেবো।
প্রথম কথা হচ্ছে তখন বয়স মানুষের কম ছিল, মানে যারা আগেরকার দিনের গল্প করে, আগে বয়স কম ছিল, শরীরে একটা খাওয়ার চাহিদা ছিল, প্রচন্ড খিদে লাগতো, আর খিদের মুখে যা দিত ভালো লাগে।
হ্যাঁ, খাতে ভালো লাগবে।
এখনো ভালো লাগে, কম বয়সী যারা ছেলেপুলে যা খাচ্ছে খুব ভালো লাগছে। এরা আবার বড় হলে, মানে তোমাদের মতো বয়স হলে গিয়ে গল্প করবে, আগে এইটা রান্না করতো এত সুন্দর লাগতো মার হাতের রান্না।
বলবে না আমারও ভালো লাগছে না,
তারা আবার বড় হয়ে গিয়ে আবার বলবে যে না এখন আর সেরকম লাগে না, কারণ তখন তো খিদেও থাকে না, গ্যাস্ট্রিক আলসার নানা রকম সমস্যায় ভোগে।
এখন আর ভালো লাগছে। হ্যাঁ, কই মাছটা এর মধ্যে দিয়ে দেবো, কেননা একটু ফোটা ফুটবে, ওই মাছটা শক্ত মাছ।
হ্যাঁ,
ডাঁটার সঙ্গে জিরের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। আবার দুই পাকায় দুই কড়া তুলে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন মোটা চিংড়ি কটা বেশি কুমড়োয় দেবো।
ও আজকে আবার শাকও আছে,
হ্যাঁ, কলমি শাক ভাজা।
কটা তরকারি আজকে তাহলে?
কালকে তুই বলছিলি না মা একটু শাক খাতাম,
বলছিলাম তো শাক, একটু নানা রকম শাক চিংড়ি দিয়ে।
তা
ও আজকে পান্তা আছে বা জল দেওয়া ভাত আমার জন্য, আমি তো খাইনি, খাবো তো এইবারে এতগুলো আইটেম, এবার শাক ভাজা দিয়ে পান্তা খাবো।
হ্যাঁ, পান্তা তো তুই তো খালি নি, পান্তা তো তোর এইবার তো তুমি খাওয়া
পান্তা বেশি আছে,
বেশি না, তোর জন্য বাড়াবি।
ওটাই খাবো, শাক ভাজা আর এই কুমড়ো দিয়ে।
কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, এটাইও দেবো এটাইও দেবো, দুই পাকায় তাড়াহুড়ো করে রান্নাটা করে করে খাবো। মোচায় একটু কালো জিরে দেবো, এতে দেবো 5 ফোড়ন, পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, এর মধ্যে একটু রসুন দেবো, কুমড়োটা দিয়ে দেবো, ছোটো চিংড়িগুলো দেবো।
এই পাতাগুলো এর মধ্যে দিলাম, এর মধ্যে মশাটা দিয়ে দেবো। থানকুনি পাতা দিয়ে মশা কিন্তু হেভি লাগে।
আচ্ছা, তুমি এই থানকুড়ি বলো কেন? ওটাকে থানকুনি বলা, থানকুনি বলাটা খুব কঠিন হয় নাকি?
থানকুনি আর আমরা যেটা ছোটবেলাতে বলি ও ভুলে যায়, তা কি করবো,
না, ওটা তুমি অভ্যেস করো, থানকুনি।
অভ্যাস। থানকুনি থানকুনি, দাঁড়া, হলদির গুঁড়ো, লবণ, এর মধ্যেও একেবারে লবণ দিয়ে দেবো, হলদির গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো, এটা দেবো।
ওই তো হচ্ছে, সবই দেওয়া হয়ে গেল,
হুম, দিয়ে তরকারিটা এবার একটু জল দিয়ে দেবো, ভালো করে কষিয়ে নিই,
মোচা হয়ে গেল না?
মশা হয়ে যায়, একটু ঝোল হোক।
আজকে কতগুলো পদ রান্না হয়েছে?
প্রচুর প্রচুর।
চারটে তো এখানে।
এখানে হচ্ছে তোমার কই মাছ দিয়ে লাল শাকের ডাঁটা ঝোল, এদিকে কুমড়ো, এদিকে মোচা, এদিকে শাক ভাজা। কিন্তু এই তিনটেতেই চিংড়ি আছে। তুমি চিংড়িগুলো অ্যাভয়েড করো আর তরকারিটা খাও।
চিংড়িগুলো অ্যাভয়েড করলে আর তরকারি খেলে কতগুলো তরকারি দাঁড়ায়?
অনেকগুলো, চারটে।
চিংড়িগুলো বাদ দিলে চারটে তরকারি দাঁড়ায়, এইটাই বাদ বাকি পড়ে থাকে।
না না, আমি তরকারির থেকে চিংড়িগুলো খেতে বারণ করছি, তরকারি খাও।
ওই চিংড়ি বাঁচবো কখন আনবো না।
শাক দাও।
বাবু শাক ভাজা খাবে, এটা হচ্ছে কলমি শাক ভাজা।
ওই মাটি পড়ে শাক কই?
হ্যাঁ,
মাটি পড়ে শাক।
মাটি পাড়া শাক হতেই দেওয়া। আর একটু মোচা খাও, তারপর বাদ বাকি দিচ্ছি, আস্তে আস্তে খাওয়া শুরু করো। অনেকদিন পর মোচা, আর তাতে এটা কি শাক পড়েছে? কুলপি শাক।
থানকুনি।
থানকুনি দারুণ লেগেছে মোচাটা।
রান্নার আগে এখানে দুই মা আমরা যখন এই গল্প করছিলাম তখন বলে এটা কাটতে হবে ওটা কাটতে হবে, কখন কি হবে, কিন্তু সে তো দেখতে পাচ্ছি হতে হতে চারখানা পদ হয়ে গেছে। মা ছিল, দুজনেই ছিল, ওই জন্য
2 মাসের
সৌরভ মাঝখানে অনেক কাজ করছে। ওর এই সাইকেলটা এই পেছন দিকে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কন্টিনিউ ওই মাথায় যায় আর আসে, এনে আর ওইখানে রেখে দেয়। এবার শাক ভাজাটা কেমন হচ্ছে?
লবণ হয়েছে, তারপরে খাও।
খাবো তো। এই মোচাটাও খুব সুন্দর লেগেছে সত্যি, খেয়ে দেখো বাবু। আজ একটা বিয়ে বাড়ি আছে না, কে যাবে?
ছিল তো, বাবু যাবে না,
আমি বাবা
আমি আর বাবা। ও বাবা, বাবাটা সঙ্গে নেয়, দেখছো এখন মা যাচ্ছে না তো বাবাটা সঙ্গে নেয়।
বাবু যাবে না বলছিল সকালবেলা, বললো যে আমি যাব না।
হুম,
আর নিয়ে যাবো কি, গিয়ে তো যা দুষ্টুমি করে বেড়ায়, ওর গা দিয়ে তখন ঘাম বেরোবে, ওখানে ছোটা ছুটি নাচা নাচি।
নাচে তো, আবার নাচে ওখানে, ওই সবাই নাচে যখন ও নাচে। কেন
না না খাই না।
সেই 3 বছর বয়স ছোটবেলায় পিয়ালি ওখানে সেই সুদেশ কাকুর বিয়েতে তোমার যা নাচ, বাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, সবার সঙ্গে পড়ে নাচের ঠেলায়। ও কোনো শ্রাদ্ধ বাড়ি যেতে চায় না, কিন্তু বিয়ে বাড়ি, জন্মদিন, মুখে ভাত এগুলো বাদ দেয় না, মানে ওগুলো যাবে। আবার ঠাকুরদার সঙ্গে যেতে চায় না, কিন্তু ঠাম্মার সঙ্গে যাবে, বাবার সঙ্গে যাবে, মার সঙ্গে যাবে। তা তোর ঠাকুরদা তো তোর আগের দিন ওই এক বিয়ে বাড়ি খেয়ে এসে আর এক বিয়ে বাড়ির থেকে তোর নিয়ে আসার জন্য কত রাত করলো, তাও তো নিয়ে আসতে পারছে না।
আমারও খেতে বলে অনেক করে।
তুই তো প্রথম ব্যাচে খাইস না, ওই নাচানাচি করে লাভ।
আমার মা সেই জন্য ডাল দিয়েছে, ডালের মধ্যে মাংস দিয়েছে।
শাকটাও বেশ ভালো খেলাম, কলমি শাক ভাজা। এখনকার তাঁতের শাক একটা টেস্ট ভালো, সরু সরু শাক হয়, আর এর সময় তো বর্ষার সময় মোটা হয়ে যায়। এই তো কই মাছ তো একেবারে খারাপ বড় না তো,
লাল শাকের ডাঁটা। এই 200 টাকা, আর এর থেকে বোধহয় 2.5-3 গুণ বড় ছিল আমাদের কই, তাই 200 টাকা করে বেচতে পারিনি।
একটা আলু দিইনি পুরো ডাঁটা, ভাত খাবো কি দিয়ে?
না, কুমড়োর আলুটা নিয়ে নাও,
ঠিক বুদ্ধি, আমার অনেক বুদ্ধি, মাঝে মধ্যে এখন দেবো।
মাঝে মধ্যে কেন, সবসময় দেবো।
বাবুর কি দেবো?
তারপরে সেই ডায়লগটা এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে?
আলু না মাখালে তরকারি মনে হয়। লাল শাক ওরা রান্না করে খাচ্ছে। আমি আগের দিন বলছিলাম যে আমার খাওয়া হচ্ছে না, তো বলে তোমার মিষ্টি মাছ দিয়ে ঝোল করে দেবো। তো আজকে এই করেছে, কই মাছ দিয়ে বেশ লেগেছে ভালো। সৌরভ আর আমি খাওয়া দাওয়া করছি, মা ওদিকে সোনামান নিয়ে বসে আছে, মাও এখানে খাবে। বলছে ওদিকে খাওয়া দাওয়া চলছে, এদিকে চলবে, ও এখন খাবে এরপরে। আর আমাদের তো এই শেষের পথে, তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।